আসসালামু আলাইকুম। আশা করছি সবাই নিরাপদে আছেন। আজকে দুপুর 3টার সময় আমি নাইট ক্রিমের উপর অফার নিয়ে একটা পোস্ট করব বলেছিলাম। সেখানে আসলে পোস্ট না করে ভিডিও করার কারণ হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলার। প্রথম কথা হচ্ছে আমাদের এই দেশের যে পরিস্থিতি সেটা আসলে আমাদের কারোই কাম্য নয়, আমরা চাই না এরকম হোক, বাট যেহেতু হচ্ছে এবং হয়ে গেছে, আমরা যারা আসলে অনলাইন বিজনেস করি তাদের জন্য আসলে অনেক কঠিন সময় যাচ্ছে। কারণ একটা বিজনেস শুধু বিজনেসই হোল্ড করে না, এখানে কিন্তু আমার যারা এমপ্লয়ি আছে তাদের জীবিকা নির্বাহটা হয়ে থাকে এটার মাধ্যমে। তো কাজ তো আমাদের করতে হবে, কাজের বিনিময়ে বলা হয় একটা কথা আছে খাদ্য। সো আমরা আসলে বসে থাকতে পারছি না। হ্যাঁ, আমরা অনলাইনে প্রোঅ্যাক্টিভলি আমরা অ্যাক্টিভ নেই আপনাদের সাথে, তবে আমাদের যমুনা ফিউচার পার্কের শোরুমে, অনলাইনে হটলাইন নাম্বার বা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা অর্ডার করতে পারছেন এবং ধন্যবাদ যারা অর্ডার করছেন। তো ইন the mean time আপনাদেরকে জাস্ট মাস শেষে একটা ছোট অফার দিচ্ছি, সেটা আমাদের পার্ল স্যাফরন নাইট ক্রিমের উপর। এটা দিলে অবশ্যই ফর্সা হবেন, পাশাপাশি যাদের স্কিনটা ড্যামেজ, ব্রণ হয় অনেক, ব্রণের সমস্যা সমাধানের জন্য একটা নাইট ক্রিম খুঁজছেন, তারা এটা নিয়ে নেবেন। এটার মধ্যে পার্ল এবং স্যাফরনের এক্সট্রাক্ট আছে এবং এটা আপনারা আগামীকাল বিকাল 4টা পর্যন্ত জাস্ট ফ্ল্যাট 1550 টাকার জায়গায় 900 টাকা করে কিনতে পারবেন। এবং এই দুঃসময়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।